চলুন আজ আমরা ঘুরে দেখব বরগুনা জেলার অন্যতম সুন্দর এক প্রাকৃতিক স্থান সুরঞ্জনা ইকো পার্ক। সবুজে ঘেরা প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক নির্জন স্বর্গ, আর সেটি হচ্ছে সুরঞ্জনা ইকো পার্ক। বরগুনা শহর থেকে একটু দূরে এই পার্কটি প্রকৃতিপ্রেমী, ভ্রমণ পিপাসু আর পরিবার নিয়ে ঘুরতে আসা মানুষদের জন্য এক আদর্শ গন্তব্য। আসসালামু আলাইকুম, welcome to another new blog. কেমন আছেন সবাই বলেন? অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন পেজে বড় ভিডিও দেওয়া হয় না, তো এই ভিডিওটি ছিল গ্রামে থাকাকালীন একদিন ঘুরতে গিয়েছিলাম সুরঞ্জনা পার্কে। আর সুরঞ্জনা পার্ক হচ্ছে বরগুনা শহর থেকে একটু দূরে, বেশি দূরে নয়। মেইন রাস্তা থেকে এই রাস্তাটি পার্কের সামনে চলে গিয়েছে, আর এই রাস্তাটা পুরোটাই ইটের। এই রাস্তা ধরেই একটু ভিতরে গেলেই সুরঞ্জনা পার্কটি পাওয়া যাবে। এই যে আমরা কথা বলতে বলতে সুরঞ্জনা পার্কে চলে এসেছি। আর একদিকে এখানে পার্কিং এর ব্যবস্থা আছে, আর এখানে টিকিটের মূল্য হয়ে গিয়েছে এখন একশো টাকা। যখন পার্কটি নতুন ছিল তখন ছিল টিকিট তিরিশ টাকা, এরপর ছিল পঞ্চাশ টাকা, আর এখন হয়েছে একশো টাকা। এই পার্কটিতে এখন বর্তমানে বিশেষ বলতে কিছুই নেই, কারণ আগে অনেক সাজানো গোছানো ছিল, আর এখন ওই রকম কিছুই নেই। যতটুকু ভাঙার ভেঙে গিয়েছে, যতটুকু থাকার থেকে গিয়েছে, আর গাছ টাছ দিয়ে ভরে গিয়েছে। প্রাকৃতিকভাবে যেই গাছ যেখানে হওয়ার হয়ে আছে, কোনো পরিচর্যা করা হয় না হয়তো। তবে আমার কাছে তেমন খারাপ লাগেনি, কারণ যেখানে প্রকৃতির ছোঁয়া আছে সেখানে গেলেই মনটা আমার ভালো হয়ে যায়। এই পার্কে আমরা গিয়েছিলাম সন্ধ্যার একটু আগে আগে, তখন একদম সূর্য দেখা যাচ্ছে না, রোদ ছিল না। আর আমাদের প্ল্যান ছিল যখন রোদ থাকবে তখন যাব, রোদের মধ্যে ছবি ভালো আসবে, ভিডিও ভালো আসবে এই জন্য। কিন্তু ওই দিন আমরা পুকুরে গোসল করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখানে আসতে আসতে একদম সন্ধ্যা করে দিয়েছি। সন্ধ্যার একটু আগে আগে, মাগরিবের আজানের একটু আগে এই পার্কে আমি ঢুকেছি। এই পার্কে আমরা আরো একবার এসেছিলাম তিন চার বছর আগে, আর তখনও একই কন্ডিশন হয়েছিল। সন্ধ্যার আগে আগেই এসেছিলাম এখানে ঘুরতে, আর তখন তাড়াহুড়া করে একটু ঘোরাঘুরি করে দেখেই চলে গিয়েছিলাম। এবার ভেবেছিলাম একটু বেশি সময় করে সবকিছু সুন্দর করে দেখবো ধীরে সুস্থে, কিন্তু এইবারও ঠিক একদম সন্ধ্যার আগে আগে গিয়েছি, তাই তাড়াহুড়া করে সবকিছু একটু ঘুরে দেখছিলাম আমি। কিন্তু এইবার গিয়ে আমার একটু আফসোস হয়েছে, কারণ এর আগে যখন তিন চার বছর আগে এসেছিলাম এই পার্কের যেই মেইন আকর্ষণ ছিল সেটাই এখন নেই। আর এখন তাই আফসোস হচ্ছে ওই জায়গাটা কেন আমি ভালো করে তখন দেখলাম না, ভালো করে ভিডিও ছবি তুললাম না, এখন খুবই আফসোস হচ্ছে। এইখানে এই যে অসম্ভব সুন্দর একটি ট্রি হাউস, এইটা হচ্ছে বাচ্চাদের জন্য, এখানে বড়রা উঠতে পারবে না। ওই যে বলেন তো ওইখানে কে বসে আছে। এই পার্কটিতে ছবি তোলার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু আমি যেহেতু সন্ধ্যার আগে আগে এসেছি তাই তেমন ছবি তুলতে পারিনি। এই যে আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এখানে কে বসে আছে। আর এদিক দিয়ে কাঠের ব্রিজ ছিল, আর ব্রিজটা জঙ্গলের ভিতরে চলে গিয়েছিল। আপনাদের যে একটু আগে বলেছিলাম যে এই পার্কের মেইন আকর্ষণটাই নাই, এটাই হচ্ছে মেইন আকর্ষণ। জঙ্গলের ভিতরে ব্রিজ চলে গিয়েছিল, আর ইচ্ছা হলেই জঙ্গলের ভিতরে ঘুরে সময় কাটানো যেত। এইখানে কয়েকটা সাইড থেকে এই কাঠের ব্রিজটা বনের ভেতরে ঢুকানো ছিল অনেক দূর পর্যন্ত, আর কিছু দূর পর পর বসার মতো অনেক সুন্দর প্লেস ছিল। আর অনেকেই বলেছে এই বনটা হচ্ছে ম্যানগ্রোভ বনের একটা অংশ। এই বনের পরেই নদী আছে। আর বনের ভেতরে যখন ঢোকা যেত তখন সুন্দরবনের একটা ফিল আসতো। খুবই মারাত্মক রকমের সুন্দর ছিল বনের ভেতরের দৃশ্যগুলো, কিন্তু তখন আমি ফেসবুকে ভিডিও করতাম না, কন্টেন্ট বানাতাম না, তাই তখন ওইভাবে ভিডিও করা হয়নি। শুধুমাত্র স্মৃতির জন্য কিছু ভিডিও আর কিছু ছবি ছিল, যা এখন অনেকটাই নাই, খুবই কম আছে এখন। আগে বনের ভেতরের ছবি আর ভিডিওগুলো আমি অনেকটাই ডিলিট করে দিয়েছি। এখন আফসোস হচ্ছে কেন ডিলিট করলাম এত সুন্দর জায়গার ভিডিও আর ছবিগুলো। এই বাচ্চাগুলো নিচে কি যেন কুড়াচ্ছিল, তো ওদের আমি জিজ্ঞেস করলাম কি কুড়াচ্ছ, তো ওরা বলল কেওড়া ফল। ওরা এটা খাচ্ছে কুড়িয়ে কুড়িয়ে। এই জায়গাগুলো ছবি তোলার জন্য একদম পারফেক্ট, কিন্তু আমার তোলা হয়নি। তখন এদিকে একটু অন্ধকার অন্ধকার ছিল, ছবি ভালো আসতো না। আর এইবার আমি এই শুধু জায়গা ঘুরে দেখেছি, ওই রকম ভিডিও ছবি ভালো মতো করতে পারিনি। এর পরের বার হয়তো এগুলাও পাবো না, তখন হয়তো আরো আফসোস করতে হবে। আমার বনের ভেতরে ঢোকার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হলো না। আমি প্রকৃতি প্রেমী একজন মানুষ, গাছপালা দেখলেই আমার খুব ভালো লাগে। তো এই যে এই ট্রি হাউসটাতে উঠে গেলাম, এটা বড়দের জন্য। এইখানে উঠে একটু বনের ভেতরটা দেখছিলাম আর চোখ জুড়িয়ে যাচ্ছিল। আসলে খালি চোখে যেরকম সুন্দর দেখা যায়, ভিডিওতে ওইটা তুলে ধরা যায় না। এইখানে উঠে বনের ভেতরটা দেখে আমার মন চোখ জুড়িয়ে গেছে, কিন্তু এখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ তখন মাগরিবের আজান দিয়ে দিয়েছিল আর পুরা park টা একদম খালি, কোনো মানুষ ছিল না, খুবই হাতে গোনা কয়েকটা মানুষ ছিল। তাই বনের এই সাইডটা থেকে তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তারপর এই যে একটা আর্টিফিশিয়াল লেক, এই লেকের মাঝখান দিয়ে এই কাঠের ব্রিজটা চলে গিয়েছে। আর ব্রিজের এখানে পাঁচটা হাউজের মতো আছে, যেখানে চেয়ার টেবিল আছে, বসে আড্ডা দেওয়া যাবে, কিন্তু এখানে কোনো মানুষ ওইরকম ছিল না, আমরা বসিনি। আর এই লেকের মধ্যে বোট চালানো যায়, এখানে কয়েকটা বোট দেওয়া আছে প্লাস্টিকের, সেগুলো চালানো যায়। আমি গতবার এসে এখানে বোট চালিয়েছিলাম, এবার সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই চালাইনি। আর আমার পাটা গরম হয়ে যাচ্ছিল হেঁটে হেঁটে, তাই এখানে বসে একটু লেকের পানিতে পাটা ভিজিয়ে ঠান্ডা করে নিলাম। আর আমার হাজবেন্ড কয়েকটা ভিডিও আর ছবি তুলে দিয়েছিল। আর এইখানে আসার পর ম্যাক্সিমাম ভিডিও ছবি আমার হাজবেন্ডই করে দিয়েছে। আর আমার হাঁটতে হাঁটতে অবস্থা শেষ, পা ব্যথা করছিল, তাই আমার হাজবেন্ড আমার হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছিল। এই যে একটা হার্ট শেপ, এই হার্টের অবস্থা বেশি একটা ভালো না, তা তো দেখতেই পারছেন। আমি হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছি, তাই এই দোলনায় একটু বসে দোলও খাচ্ছিলাম আর রেস্টও নিচ্ছিলাম। এরপর আমরা এই park থেকে বের হয়ে যাব। তার আগে এর আগে যখন আরেকবার এসেছিলাম সেই বোট চালানোর ভিডিওটা পেয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পুরোটা লেক আমি বোট চালিয়েছিলাম, পুরোটা লেক ঘুরেছিলাম বোট চালিয়ে চালিয়ে। আর বোটে আমার হাজবেন্ড ছিল, আমার ছেলে ছিল। আর এইবার আমরা শুধু দুইজন গিয়েছিলাম, আমার ছেলেকে নিয়ে নি, কারণ আমার ছেলে এই জায়গা পছন্দ করে না, ও গতবার enjoy করেনি। ও যেহেতু বাচ্চা মানুষ, ওর খেলার জায়গা পেলেই ও খুশি হয়, এখানে বাচ্চাদের খেলার মতো তেমন জায়গা নেই। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।